হবে। এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আসছে, যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এদেশে চলে এসেছিল কিন্তু ভোটার লিস্টের নাম তাদের ওঠেনি, তাদেরকে কি দেশ থেকে জোর করে বের করে দেওয়া হবে নাকি ডিটেনশন ক্যাম্পে রাখা হবে? সেক্ষেত্রে তারা ভোটাধিকার কী করে পেতে পারে? হ্যাঁ, সেক্ষেত্রে তারা ভোটাধিকার পেতে পারে যদি সিএএ চালু হয়। তবে তার জন্য নির্দিষ্ট ছয়টি ধর্মের মানুষই ভোটাধিকার পেতে পারে। সেই ছয়টি ধর্ম হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান এবং পারসিক। তারা কিভাবে পাবে? তাদের পেতে গেলে তারা যে 2014-এর 31শে ডিসেম্বরের আগে ভারতে এসেছে তার প্রমাণপত্র হিসেবে রেশন কার্ড, আধার কার্ড, বিদ্যুৎ বিল, হাসপাতাল বা স্কুলের কাগজ অথবা বাড়ি ভাড়া, এগুলোর মধ্যে যে কোনো একটি কাগজ দেখালে চলবে। এবং দ্বিতীয়ত, আপনারা যে এই তিন দেশের যে কোনো একটি দেশের নাগরিক তার প্রমাণপত্র দেখাতে হবে। আর যদিও না থাকে তাহলে কোর্ট থেকে একটি এফিডেভিট করে আনতে হবে। 3 নম্বর, আপনারা যে ধর্মের মানুষ তার প্রমাণপত্র দেখাতে হবে। আর যদি না থাকে তাহলে নিজেকে হিন্দু হিসেবে ঘোষণা করে এফিডেভিট করে আনলেও চলবে। এবং চতুর্থত, একটি ঘোষণাপত্র যেখানে লেখা থাকবে যে আপনারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন। এখানে বলে রাখি, এই নাগরিকত্বের জন্য আবেদন কিন্তু আপনাদেরকে অনলাইনে করতে হবে। www.indiancitizenshiponline.net.in এই ওয়েবসাইটে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করলেই আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। আশা করি আপনারা ব্যাপারটা।